অনলি স্টুডেন্ট, আর হচ্ছে তিয়ানশি উইথ স্টুডেন্ট, দুজনের মধ্যে পার্থক্য একটু এদিকে দাঁড়াচ্ছে, তাও দেখতো না। এখন chatting with friends, only student. হে বন্ধু বান্ধব লাগে টাউন হলো ভাইয়া, বন্ধু কি খবর? আরে কইছে আমরা কলেজে একটা, আমরা ক্যাম্পাসে একটা নতুন মাইয়া এসে। কি ধরে মিছা কথা কইছি? এবার হেতো কিন্তু স্টুডেন্ট, হেতে কিন্তু আড্ডা দিতেছে বন্ধু বান্ধব লগে, হেতো আড্ডা দেয়, হেতে ডিস্ট্রিবিউটার লাগে। আচ্ছা দেখেন, আমাদেরকে আসলে কাজটা আরো একটু ভালো করা উচিত, কারণ আমাদেরকে আর একটু ক্যারিয়ারটা দ্রুত গোছাইতে পারলে আমরা স্টুডেন্ট অবস্থায় লাইফটা গোছাতে পারবো। দেখেন হেও আড্ডা দিতেছে, কিন্তু হের আড্ডায় ক্যারিয়ার আছে, আর হের আড্ডায় বন্ডামি ছাড়া কিচ্ছু নেই। কথা রাইট অর রং? দ্বিতীয় নম্বর, chatting with friends on purpose, অর্থাৎ সে যে আড্ডা দিতেছে বন্ধু বান্ধবের লগে একটা উদ্দেশ্যকে বাস্তব করার জন্য তার ক্যারিয়ার। আর হে যে আড্ডা দিতেছে হে নিজেও কইতারে না কি লিগে আড্ডা দেয়, হে নিজেও কইতারে না, কারণ হে শুধু স্টুডেন্ট। কথা রাইট অর রং? তৃতীয় number, his chatting destroy life, তার আড্ডা তার লাইফকে ধ্বংস করে, আর তার আড্ডা তার লাইফকে তৈরি করে দিতেছে। খেয়াল করে দেখেন, everything he does has no purpose, সে যেটাই করে এটার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু সে যেটাই করে তার প্রত্যেকটা বিষয়ের উদ্দেশ্য আছে। কথা রাইট অর রং? তারপরে কি বলছে, আফটার এডুকেশন ফাইন্ড কিছু education find a job with salary 20 থেকে 30 কে টাকা, অর্থাৎ 30,000 টাকা। তে পড়ালেখার পরে 20 থেকে 30,000 টাকার একটা চাকরি করে। কথা বুঝতেছি? তখন আইসা ওই বন্ধু লই কয়, বন্ধু লাইফ is so hard. আর হে পড়ালেখা কমপ্লিট হয়ে গেছে, ওকে, হে কিন্তু পড়ালেখা কমপ্লিট, হেও কিন্তু পড়ালেখা কমপ্লিট। হে বলছে কই বন্ধু life is so enjoyable, life is অনেক মজা। ঠিক আছে, আমার তো বন্ধু এই মাসে তুই কত পাইছিস? 30,000। আমি সরকারের 30,000 ট্যাক্স দিছি, সব মিললে দিলে 3 লাখ 4 লাখ টাকা পাইছি বন্ধু। দুইজনের লাইফ দুই রকম হয়ে যায়। একজনে পড়ালেখার পরে কয় life is so enjoy, life is wow, আরেকজনে কয় লাইফ is boring. কারণ তুমি যখন তোমার লাইফটা ফাইলিং করার সময় আসতো তখন তুমি এই লাইফটাকে করছো ফাইলিং না করে তুমি করছিলে হ্যাঁ এন্টারটেইনমেন্ট, আর এখন বোরিং। কথা বুঝি? তখন দেখা যায় কি হেবাটা বউলে কই আচ্ছা সিঙ্গাপুর, হেবাটা ভাবিরে লই হ্যাঁ একটু আজকে ভালো লাগছে না, একটু কক্সবাজার ঘুরে আসি। যেমন এই রোজার ভিতরে আমার মন চাইছিল আমি কক্সবাজার ঘুরে আইতাম, পরে মুন্না ভাই আমার এবার আসলে হয়ে গেছে, আমি কিন্তু তোমাদের ভাবিরই না কক্সবাজার যাইতাম, কারণ মানুষ টানুষ কম আছে, আমি যাই কি শুধু ঘুরে আই. একবার হোটেল মোটেল গাড়ি টাড়ি সব কন্ট্যাক্ট করে আমি যাবো, এমন টাইম বসে কইতেছে ভাই চলেন না আমি যাই। হ্যাঁ কি কর, আচ্ছা ঠিক আছে। পরে চিন্তা করলাম এক মাস পরে তো এমনি কক্সবাজার যাবো, তখন আপনারা ভাবিরি চলে যাবো, সমস্যা নেই। তাহলে এই হচ্ছে কথা আর কি। তো এর কাছে লাইফ is দুই দিন পর পর বউর ঘুরে ছবি দেয়, লাইফ is wow. হ্যাঁ, আর হেতার বউ যদি কয় ওই কিন্তু বাজার টানা না, খাদ্য দিলে এত করে বাজার আনলাম, আচ্ছা বাজার দেখ বললাম দিদি।
কথা রাইট কিনা? হের লাইফ হয়েছে এরকম। কামাই করা কঠিন আছে। যখন ক্যারিয়ারটা করার সময় আসলো, তখন তো তুই শালা জীবনটারে হুম হুম করছ, তখন তোমার লগে তোমার লাইফটাই হুম হুম করে। কথা রাইট অর রং? আজকে দেখো, আজকে সত্যিকার অর্থে তুমি চিন্তা করে দেখো, আমার বয়সে আমি গতকালকে যখন বাসায় আসি, বাসার যে দারোয়ান আমাকে দেখা, আব্বাস আমি আছি, হ্যাঁ, ওই দিন বিড়ি খেতেছে বুঝছো, দারোয়ানটা আমাকে দেখে সিগারেটটা এভাবে পিছনে নিয়ে নিছে। আমার কাছে ভালো লাগছে, আমার ইজ্জত দিছে, ইজ্জত দিলে সবাই ভালো লাগে। তো এখন আব্বার সামনে আম্মা সবাই আমরা গাড়ি থেকে নামে যখন বাসায় প্রবেশ করতেছি গতকালকে, তখন আব্বারে কইতেছে কি, আমি ওনাকে অনেক সম্মান করি, কারণ কি জানেন, ওনার এই বয়সে তিনি হজ করে আসছে, এই জিনিসটা আমাকে অনেক মোটিভেট করছে, আমার অনেক ভালো লাগছে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি ওনার অনেক সম্মান করি, দেখলে সালাম দেয় সবসময়। তো এই টোটাল যে বিষয় দেখেন, আমার লগের বন্ধুরাও কিন্তু পড়ালেখা শেষ করছে, আমিও কিন্তু শেষ করছি, অথচ আমার ইজ্জতের জায়গা আর ওই বন্ধুটার ইজ্জতের জায়গা। তাহলে ওই অবসর সময়টা কিন্তু আমি কাজে লাগাইছিলাম। তখন কিন্তু যখন আমি কাজ করি, যখন হে কাজ করে, সবাই কাজ করে, তখন হে বয়ে বয়ে বন্ধু বান্ধব আরে কইছা কি তা করে এডি বান্ডামি বান্ডামি, আরে কইছা। আর এখন পড়ালেখা কমপ্লিট শেষ, এর দিকে তাকায় দেখো বন্ধু লাইফটা কি তা করলা, কথা রাইট আর রং? বন্ধু তুই কি করলা জীবনটা? হ্যাঁ, দুই বন্ধুর ভিতরে পার্থক্য হয়ে গেছে। এই জন্য তুমি ডিসাইড করো স্টুডেন্ট অবস্থায় তুমি কি ক্যারিয়ার করবা, নাকি স্টুডেন্ট অবস্থায় তুমি কি ওই যে হ্যাঁ আলাইয়ের পিছনে দৌড়ে লাইফ নষ্ট করবা, অথবা আলাইয়ের বয়ফ্রেন্ডের নাম কি? আরে না, নাট আর নাটি, নাটের পিছনে দৌড়ে লাইফ নষ্ট করবা। চিন্তা করো তুমি। হ্যাঁ, এক জায়গায় নাট হচ্ছে ছেলে, নাটি হচ্ছে মেয়ে। তো নাটের জিজ্ঞাসা করছে তোমার স্বপ্ন কি? আমার স্বপ্ন আমি পড়ালেখা শেষ করতে করতে ক্যারিয়ার গোছাবো, আমি দেশ বিদেশ ভ্রমণ করবো, এটা এটা লাইফ is wow, এরকম একটা জীবন করতে চাই। এখন নাটিরে দেখেছে তোমার স্বপ্ন কি? আমার নাটের বউ আমার স্বপ্ন। কেন বউ হইতে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাব। তো তোমার কি এরকম স্বপ্ন নাকি? তো যাক, তো এই হচ্ছে কথা। দেখো, education his curse for him, অর্থাৎ তার জন্য পড়ালেখাটা হয়েছে অভিশাপ, আর হের জন্য পড়ালেখাটা হয়ে গেছে আশীর্বাদ। এরপরে কি হচ্ছে, he will get the certificate only, সে পড়ালেখা কমপ্লিট করার পর একটা সার্টিফিকেট ছাড়া কিচ্ছু পেয়েছে না। কিন্তু সে শুভে দেখো, he will get certificate, সেও কিন্তু একটা সার্টিফিকেট পাইছে, but good life, good life, একটা ভালো লাইফ স্টাইল কিন্তু অর্জন করে না। তারপরে কি বলছে, ফরেন ট্রাভেল, হেতে এই পর্যন্ত এতটা দেশের বাইরে গেছে, হেতে এই পর্যন্ত তোমার কক্সবাজারও গেছে না। এরপরে কি বলছে, রেসপেক্ট অ্যান্ড এক্সপিরিয়েন্স, তার বিশাল একটা অভিজ্ঞতা হয়ে গেছে পড়ালেখা কমপ্লিট করতে করতে, এবং হাজারো মানুষের ভালোবাসা সম্মান পায়। আর হে তো হের ঘরের বউয়ের সম্মানে হয় না, আর মানুষের সম্মান দূরের কথা।
কি রে, কথা বাস্তব নেই? ঘটনা যদি বাস্তব হয়ে যায় তাহলে তুই পড়ালেখার পাশাপাশি সময়টা কেন কাজে লাগাচ্ছা? তুই কি লেগে ঈদ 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 বেটা জীবনটা প্রতিদিনই সারা ঈদের মধ্যে যদি পকেট টেয়া পয়সা দেয়। কথা রাইট অর রং? কোন সময় কেটা জানি করতো পুরুষের অহংকার হয়েছে কর্মে, আর নারীর অহংকার কিটা জানি একটু করতো, আমার দাদি কইতে একবার। আচ্ছা যাই হোক, তো যে বিষয় হচ্ছে আমিও নারীর অহংকার কর্মেই মনে করি, এছাড়া আর কিছু নাই। কথা সরছে যে একটা ওই সময়ের জন্য এটা ছিল। বর্তমান সময় কর্ম ছাড়া মানুষের কোনো মূল্য নেই। আর কর্মটা হইতে হবে অনারেবল পেশা, যে কর্মটা ডে বাই ডে আপনি বড় হইবেন। আপনি এমন এক জায়গায় যে ঢুকছেন 10,000 টাকা বেতন, অনেক পরিশ্রম করছেন 5 বছর, কত হইছে বেতন? 15,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা। তো আপনার সালার আপনার জীবনটাই আপনার সিদ্ধান্তটাই আপনি রং জায়গায় নিয়ে নিছেন। তার মানে এমন জায়গায় সিদ্ধান্ত নিতে হবে যেখানে আমার ক্যারিয়ারটা সুন্দর হইব। এই জন্য বলা হচ্ছে the right choice versus more effort. সঠিক চয়েস করতে হবে এবং সঠিক চয়েস করার পর ওই জায়গায় মোর ইফোর্ট দিলে গিয়ে ক্যারিয়ার হয়, আ জায়গায় কোন জায়গায় সময় দিলে ক্যারিয়ার হয় না। কথা right or wrong? Thank you sir, please আপনি আপনার আসন গ্রহণ।